নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমরা আলোচনা করব, অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় হলো জিনসেন হোমিওপ্যাথিক মাদার টিনচারকে নিয়ে। এই জিনসেন হোমিওপ্যাথিক মাদার টিনচারটি আপনার শরীরে দেখা দেওয়া সামগ্রিক দুর্বলতা, তা শারীরিকভাবেই হোক বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ নার্ভের কোনো সমস্যার কারণে হোক বা মানসিক হোক, যে কোনো সার্বিক দুর্বলতা ও তার সাথে রক্তে বেড়ে যাওয়া সুগার অর্থাৎ গ্লুকোজ, কোলেস্টেরল সেগুলোকে যেমন ঠিক করবে, তেমনি শীঘ্র পতনের মতো সমস্যাকেও ঠিক করতে সাহায্য করবে আপনাকে। এবং সেই সাথে অবশ্যই এটি বয়স্ক ব্যক্তিদের শারীরিক সমস্যাকেও ঠিক করতে, বিশেষ করে ডিমেনশিয়া, অ্যালজাইমারের মতো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নিউরোলজিক্যাল ডিসঅর্ডারকে ঠিক করতে সাহায্য করে থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর সেই সাথে বলবো, যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সেই সাথে কমেন্ট অনেক অনেক করে শেয়ার করুন। আর বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সাথে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন। জিনসেন হোমিওপ্যাথিক এই মাদার টিনচার ওষুধটি স্ট্রেস অর্থাৎ স্ট্রেস, মানসিক চাপ, সেই স্ট্রেস জনিত ক্লান্তি, শক্তিহীনতা বা শারীরিক পরিশ্রম, রোগ ও আঘাত থেকে দেখা দেওয়া দুর্বলতা এবং দীর্ঘস্থায়ী মানসিক চাপের ক্ষেত্রে এটি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে উদ্দীপিত করে এবং শক্তিশালী করে তা আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। অর্থাৎ এটি মানসিক চাপ কমায় এবং তার সঙ্গে কর্মক্ষমতা উন্নত করে থাকে। তা চলুন বন্ধুরা, এবার আমরা এই জিনসেনের স্বাস্থ্য উপকারিতাগুলি কি কি সেগুলো একটু বিস্তারিতভাবে জেনে নিই। এটির মধ্যে রয়েছে অসংখ্য উপকারিতা। জিনসেনের মধ্যে রয়েছে সক্রিয় উপাদান, সেটির নাম হচ্ছে কি জিনসেনোসাইডস। এই উপাদানটি শরীরকে যে কোনো ধরনের চাপ, মানসিক চাপ, ফিজিক্যাল চাপ এবং তার সাথে রোগ ও ক্লান্তি মোকাবিলায় সহায়তা করে। এছাড়া এটির মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য উপস্থিত থাকে।
তাই এটি শক্তিশালী ইমিউন বুস্টিং এবং রোগ লড়াই বৈশিষ্ট্যের অধিকারী হয়ে আছেন। গবেষণায় দেখা যায় যে জিনসেন কি করে, কোষের মধ্যে গ্লুকোজের যে ব্যবহার, তার যে ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়, কার্বোহাইড্রেট শোষণকে কমিয়ে দেয় এবং প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসরণ বাড়িয়ে দেয়, দিয়ে ডায়াবেটিসের মতো সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া আপনি যদি ঘন ঘন সর্দি কাশির মতো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময়, তাহলে এখনই এই জিনসেন মাদারকে দৈনিক ডোজ হিসেবে ব্যবহার করা শুরু করে দিন। দেখবেন কিভাবে আপনি উপকৃত হচ্ছেন। কারণ এটি নিয়মিত গ্রহণ করলে cold allergy, influenza, respiratory syncytial ভাইরাসকে প্রতিরোধ করতে সক্ষম হবেন। অর্থাৎ এই সমস্ত কন্ডিশনগুলো প্রতিরোধ হয়ে থাকবে এই জিনসেন দ্বারা। আবার এটি বদহজমের কারণে হেঁচকি, যাকে বলে থাকি হিক্কা, যদি উঠে থাকে সেটাও কিন্তু ভালো করে থাকে। অর্থাৎ এটি হিক্কার জন্য একটি নির্দিষ্ট প্রতিকারক হিসেবে বিবেচিত হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যে সমস্ত ব্যক্তিরা এই ginseng mother tincture ওষুধটি গ্রহণ করছেন সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্যভাবে শারীরিক পরিবর্তন দেখা যায়। যেমন হচ্ছে এক, তাদের রক্তে টক্সিন এবং ফ্রি রেডিকেলসের মাত্রা অত্যাধিকভাবে কমে যেতে থাকে। দুই হচ্ছে সামগ্রিকভাবে ব্যক্তির মানসিক চাপ কম হতে থাকে, তার সঙ্গে বর্ধিত শক্তি একটা, অর্থাৎ নিজেকে শক্তিশালী ফিজিক্যালি এবং মেন্টালি একটা অনুভব করে থাকেন। তিন হচ্ছে রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা কমে গিয়ে থাকে। চার হচ্ছে পুরুষদের মধ্যে কর্মহীনতা ও অকাল বীর্যপাতের মতো সমস্যা দূর হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই ginseng হোমিওপ্যাথিক ওষুধটি কিভাবে কাজ করে থাকে। এক হচ্ছে এটি এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। এটির মধ্যে অ্যাডাপ্টোজেনিক গুণাবলী উপস্থিত থাকায় এটি বিপাক ক্রিয়া ও ইমিউন সিস্টেমকে আরো নমনীয় করে তোলে। ফলে যারা প্রচন্ড দুর্বলতা অনুভব করেন, প্রচন্ড ক্লান্তি বোধ করেন, তাদের শারীরিক এবং মানসিক কার্যকলাপকে উদ্দীপ্ত করে তাদেরকে এই ক্লান্তি দুর্বলতার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। দু নম্বর, কগনিটিভ সাপোর্ট দিয়ে থাকে, অর্থাৎ জ্ঞানীয় সহায়তা দিয়ে থাকে। জিনসেন এই মাদার টিংচারটি চিন্তা ভাবনার যে প্রক্রিয়া, জ্ঞানের যে উন্নতি করতে পারে, অর্থাৎ চিন্তা ভাবনা করার যে প্রক্রিয়া তাকে উন্নতি করে থাকে। এটি গ্রহণ করা শুধুমাত্র মনোযোগ ও মানসিক ঘনত্বের জ্ঞানীয় যে ক্ষমতা সেটা যে উদ্দীপিত হয় তা না, বয়সজনিত কারণে যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে কার্যকলাপ কমতে থাকে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, সেই অবস্থা থেকে বেরিয়ে আনতে সাহায্য করে। কিভাবে না মুক্ত রেডিকেলস জমা হওয়া রোধ করে ডিমেনশিয়া, অ্যালজাইমার এর মতো ব্যাধিকে প্রতিরোধ করতে সাহায্য করে। Next, anti inflammatory action. Ginseng প্রায়শই প্রদাহ কমাতে অর্থাৎ ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এই জিনসেনের উপস্থিত উপাদান জিনসেনোসাইডস গুলি কি করে না, এগুলি অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় যে অস্বস্তি, মাসিকের সময় যে ক্র্যাম্পিং পেন, সেগুলো কমাতে সাহায্য করে। এছাড়া এটি সাধারণত মাসিকের সাথে সম্পর্কিত মেজাজের যে পরিবর্তন সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং মধ্যবয়স্কদের মধ্যে আর্লি মেনোপজের যে সম্ভাবনা তৈরি হয় সেই অবস্থাকেও কিন্তু কমাতে সাহায্য করে, অর্থাৎ ঠিক করতে সাহায্য করে। নেক্সট, পুরুষদের জন্য অ্যাকশন কি করে? পুরুষরা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসার জন্য জিনসেন নিতে পারেন। এটি পুরুষদের যৌন কর্মক্ষমতা বাড়ায় এবং কামশক্তি বাড়াতে সাহায্য করে। কিভাবে না টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়াতে পারে বলে বিশ্বাস করা হয়। আধুনিক অ্যাপ্লিকেশনগুলিতে এটি সাধারণত প্রাকৃতিক সমাধান হিসেবে ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন এমন পুরুষদের জন্য কিন্তু সুপারিশ করা হয়। তবে করেও কিন্তু রেজাল্ট পাওয়া গেছে পজিটিভ, খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। নেক্সট, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। বেশ কিছু গবেষণায় দেখা গেছে জিনসেন ব্লাড সুগার কমাতে সাহায্য করতে পারে এবং ডায়াবেটিসের চিকিৎসায় সাহায্য করতে পারে। এবং সেই সাথে এই জিনসেনের মধ্যে উপস্থিত জিনসেনোসাইডস উপাদানগুলি অগ্নাশয় ইনসুলিন উৎপাদন যে প্রক্রিয়া তাকে উৎসাহিত করে, তাকে প্রভাবিত করে এবং অন্যান্য প্রক্রিয়ায় ব্যবহার করে ইনসুলিন প্রতিরোধের যে অবস্থা, অর্থাৎ ইনসুলিন উৎপন্ন হতে দেয় না যে প্রক্রিয়া, তাকে বাধা দেয়, যে ইনসুলিন উৎপাদনকে বাড়িয়ে থাকে এবং সেই সাথে গ্লুকোজ গ্রহণ ও শোষণ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। করে কি করে? জিনসেন রক্তে শর্করার অর্থাৎ গ্লুকোজের আকস্মিক যে স্পাইক বা ড্রপ, যাকে বলা হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়া বা হঠাৎ করে কমে যাওয়া, সেই অবস্থা থেকে কি করে শরীরকে রক্ষা করে।
করে ডায়াবেটিসের মতো সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কারণ এই যে ঘটনা, এটা কিন্তু খুব বাড়াবাড়ি অবস্থা হতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের যদি হঠাৎ করে ড্রপ হয়ে যায় তাহলে সেটাও যেরকম বিপজ্জনক, আবার কারোর যদি হঠাৎ করে বেড়ে যায়, নর্মাল পজিশনে আছেন হঠাৎ করে বেড়ে গিয়েছে, সেটাও কিন্তু ক্ষতিকারক, বিপজ্জনক। তাই এই বিষয়টাও কিন্তু কন্ট্রোলে থাকাটা উচিত শরীরের জন্য, আর সেই কাজটাই করে কিন্তু এই জিনসেন। তাহলে অর্থাৎ এক কথায় বলতে গেলে এই জিনসেন যে উপকারগুলো আমাদের করে থাকে তার মধ্যে এক হচ্ছে স্ট্রেস সম্পর্কিত সমস্যার জন্য অ্যাডাপ্টোজেনিক হিসেবে কাজ করে থাকে। দুই হচ্ছে কি করে না, শরীরের নিজস্ব স্ট্রেস হরমোনের অনুরূপ উপাদান হিসেবে কাজ করে থাকে, করে এই অবস্থাকে কন্ট্রোল করে। তিন, শরীরকে মানসিক চাপ, ক্লান্তি, ঠান্ডা লাগা অনুভূতি, খিদে ইত্যাদির সাথে সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। চার, ইমিউন ফাংশন উন্নত করে, লিভার ফাংশন উন্নত করে, জীবনী শক্তিকে উদ্দীপিত করে এবং সেই সাথে পুনরুদ্ধারকারী হিসেবে কাজ করে। পাঁচ, পুরুষত্বহীনতা ও সেই সঙ্গে অকাল বীর্যপাতের মতো সমস্যাকে কমাতে সাহায্য করে এবং তার পাশাপাশি শুক্রাণু সংখ্যাকে বাড়াতেও কিন্তু সাহায্য করে। ছয়, এইচডিএল যে কোলেস্ট্রল সেটা বেড়ে গেলে তাকে কমাতে সাহায্য করে, তার সাথে ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে তাকেও কিন্তু কমাতে সাহায্য করে। সাত, নন ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস এবং তার সাথে বার্ধক্যের মতো সমস্যাগুলিকে ঠিক করতে সাহায্য করে থাকে। তো আশা করি জিনসেন কিভাবে এবং কি কি উপকার করে থাকে সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এবার চলুন জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ginseng mother tincture 10 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। যদি এই এতবার খেতে আপনাদের অসুবিধা হয় তাহলে জিনসেন 1X tablet ফর্মে পাওয়া যায়, সেটা দুটি করে ট্যাবলেট দিনে একবার করে কিন্তু ব্যবহার করতে পারেন, সমান উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করলাম। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দিন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি কিছু জিজ্ঞাসা থাকে তখনই ফোন করুন। হাফ দেখে সম্পূর্ণ না দেখে ফোন করে কোনো কোশ্চেন জিজ্ঞেস করলে খুব অসুবিধে হয় বন্ধুরা। আর সেই সাথে বলবো, ওষুধটি প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যান্ডিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।